তুই তুই এখানে কেন অনেকদিন দেখা নাই তাই ভাবলাম দেখা করে যাই কে নতুন নাম দেয় নাকি হ্যাঁ আমার তার তো ভাই বুলেট আর বুলেট ও আমার বন্ধু পুলিশের এসপি শামস খুব কড়া অফিসার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম চেনা চেনা লাগে এই নাটক ঠাটক করে তো টিভিতে মনে হয় দেখছ আবুলকে কি এখন করেছে শান্ত আבול খুন হয়ে গেছে ইন না নলে হই নাই লে হিরাজন শুনছেন শান্ত ভাই আবুল ভাই নাকি খুন হয়ে গেছে আরে বড় ভালো মানুষ ছিল খুব ভালো খুর মারতো পাত্রে এক মে ভুরু বৈক্রা falei তো ও কি পারতো আর না পারতো সেটা আমি ভালো করে জানি কে খুন করেছে আবুল বল আমি কেমনে কোমো আমার লগত কোনো যোগাযোগ নাই ওই দিনটি কথা ছিল শান্ত এই মুহূর্তের সাথে একটা অ্যাপয়েন্টমেন্টের যোগাযোগ করতে গেছিলাম সাক্ষী প্রমাণ আমি দিতে পারবো কিন্তু তুই সবারের সাইরা তুই আমার পেছনে রাখছিস কেন বেশি গাড়িস না তোর কিন্তু বদল হয়ে যাবো শান্ত তুই আমার বন্ধু কিন্তু আমার পক্ষে আইন তোর পক্ষে সন্ত্রাসীরা আর আমি চাই না আমার পিস্তলের গুলি তোর দিকে ছুটে যাক সেই গুলিতে তুই আহত বা নিহত হ তাই শেষবারের মতো তোকে সাবধান করতে এসেছি গুলি যখন পিস্তল থেকে বাইরে দোষ তখন কে বন্ধু আর কে শত্রু তা চিনে না তুইও সাবধানে থাকিস শান্ত জীবনটাকে সুন্দর করে সাজাবার কথা কি একবারও ভাববি না আগুন নিয়ে কি সারা জীবন খেলবি তুই কি চাস তো লাশ রাস্তার শেয়াল পুকুরের মধ্যে পড়ে থাকুক সন্দোস্ত লেকচার তেইশটা অনেক শুনছি সব সালা আমার সাদাবাজি করেছে কিন্তু ভালো যান রাস্তা খেয়ে যারাই ভালো ভাবছি সে আরো বড় খুনি ওরা ওরা আমার অস্ত্র ফালাতে দেন উল্টা অস্ত্র কিনা দিছে আমার গুলি কিনা দিছে মানুষের কথায় তুই নিজের জীবন নষ্ট করে ফেলবি নষ্ট অলরেডি হয়ে গেছি দোস্ত আমার জীবন এখন ব্রেক ছাড়া গাড়ি থামানোর উপায় নাই অ্যাক্সিডেন্ট ছাড়া কখনো থামবো না যা যা তুই তোর কামে যা কামে যা আমার কাম আমার তুই করতে দে যা তুমি তো ছোট ভাই তুমি ওকে বোঝাও শোনেন ভাইজান যার যারটা তার তার কাছে এই অন্ধকার জগতে আপনার হাত না। সন্ত্রাসী জীবন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসো উপায় নাই স্বাভাবিক জীবনে ফিরে আসার কোন উপায় নাই তাছাড়া বাপ দাদার দেওয়া শিক্ষা কি এত সহজেই বলা যায় তোমরা সবাই একই ধাতুতে করা একদিন দেখবে জীবন নদীর তীরে তোমাদের ওকে ডুবে গেছে কিন্তু আশেপাশে কোন বন্ধু নেই কোনো ভাই আপনার বন্ধু লোক ভালো কিন্তু একটা সোজা মানুষ হম ছোটবেলা ফুটবল খেলার সময় ও গোলকিপার হইতো জীবনে যারা বল ঢুকতে দেয় নাই আচ্ছা বড় ভাই আমরা কি সারা জীবন খেলেই যাবো এই খেলার টাইম কি কখনো শেষ হইব না সব তকদির বলে সব তকদির দানায় দানায় লেখা থাকে কে খাইব তার নাম আর বুলেটে বুলেটে লেখা থাকে কে মরব তার নাম মন খারাপ করিস না আরে যতদিন বাসবি একেবারে বাঘের বাচ্চার মতো বাসবি। মোস ফুর্তি করবি আর আওয়াজ করবি

তুই জানো নাকি রে এই টুকটাক বা কি মনে ধরছে না মানে মাইয়াটা সুন্দরী দেখতে খুব ভালো সুন্দরী তো বলছি পছন্দ হলে ক ব্যবস্থা করি পছন্দ হইব না কেন ও আচ্ছা এই শুনো আমার ছোট ভাই তোমার লোকের প্রেম প্রীতি মানে প্রেম প্রীতি প্রেম করবে মানে ফাজা মনে কি চিনি না জানি না প্রেম করব বলি হলো কথা কম বুলেট কি কইবি কইতে থাক আমি জি মানে আমি কোমু শুনুন ম্যাডাম আপনারে আমার খুব ভালো লাগছে আপনি চাইলে আজকে বিকালের মধ্যেই আপনার আমার বিয়ার কামটা সেরে ফলাইতে পারি

Nei! Sör, æsfó? Æsfó, æsfó! ফাইল খোলার আগে চাকরি কোন তার কি বলছেন কিছু বোঝো না চাকরি পেতে হলে আমার সাথে অসম্ভব শরীর বিঘ করতে হলে বেশরাপল্লিতে যেতাম এখানে আসবো কেন কারণ বেশরা সমাজে বুক ফুলিয়ে চলতে পারে না তুমি পারবে তর্ক না করে কাছে এসো আমি কথা দিচ্ছি আমাকে সুখ দিলে আমি তোমাকে খুশি করে দেব কখনোই না দেখো নদী কোথায় তুমি যাবে সুন্দরী Oh! Khaber oi. Madam, sham. Job ekdom kotha

Nei! ঠেকে যায় তখন গরিব কি করে এবার বোঝ তোদের মাস্তানি করা ভুলিয়ে ছাড়বো এখন থেকে দেখবে চমকে মাস্তানি